আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকল দিনী ভাই ও বোনকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে মূলত ভিডিওর ভিতরে আপনাদেরকে এমন পাঁচটি প্রশ্নের বিষয়ে অবগত করব যে পাঁচটি প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন প্রত্যেকটা আদম সন্তানকে অবশ্যই অবশ্যই করবেন। আর এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান কাল কিয়ামতের দিন এক ধাপও জান্নাতের দিকেও এগোতে পারবে না আর জাহান্নামের দিকেও এগোতে পারবে না। এই জন্যে মূলত আপনাদেরকে সে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে অবশ্যই হাদিস থেকে অবগত করব। তো চলুন সে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন করবে, সে পাঁচটি প্রশ্ন কি কি আমরা একটু একটা একটা করে জেনে আসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের হাদিস, যে মা তাজালু কদাম আবদিন হাত্তা ইসআলু আন খামসিন, পৃথিবীর কোনো আদম সন্তান কাল কিয়ামতের দিন গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে তাদের কদম ওঠাতে পারবে না, জান্নাত কিংবা জাহান্নামে যেতে পারবে না। তার এক নম্বরে হলো আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা আদম সন্তানকে জিজ্ঞেস করবেন, আমি যে তোমাদেরকে হায়াত নামক একটি নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের কতটা তোমরা হক আদায় করেছো, তোমরা সারা জীবন কোন রাস্তায় নিজেকে ব্যয় করেছো, কোন রাস্তায় চলেছো, সৎ পথে চলেছো না অসৎ পথে চলেছো, এ সমস্ত বিষয়ে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে তিনি প্রশ্ন রাখবেন। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যে যৌবন দিয়েছিলাম সে যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছো, ভালো কাজে ব্যয় করেছো না মন্দ কাজে ব্যয় করেছো, সৎ কাজে ব্যয় করেছো না অসৎ কাজে ব্যয় করেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যৌবন কালের বিষয়টা অবশ্যই জিজ্ঞেস করবেন। আজকে 90% মানুষকে দেখা যায় যে নামাজের কথা বললে, ইমান একিনের কথা বললে, দেখা যাচ্ছে জিকির আজকারের কথা বললে তারা সকলে উপহাস করে উড়িয়ে দেয় যে আমাদের ইবাদতের আর কি বয়স হয়েছে, সারা জীবনই তো পড়ে আছে, আমরা এখন ইয়াং অবস্থায় একটু আনন্দ ফুর্তি করতে চাই। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই কথাটা আমাদের বলা মোটে উচিত হবে না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবনকালের ইবাদতটা অত্যন্ত পছন্দনীয়। তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, ওয়ান মালিহি মিন আইন আক্তাসাবা, যে তোমরা তোমাদের ধন সম্পদ
কোন রাস্তায় আয় করেছো?
আর চার নম্বরে জিজ্ঞেস করবেন ফিমা আনফাকাহু, এবং তোমাদের ধন সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছো, অর্থাৎ ধন সম্পদ হারাম পথে অর্জন করেছো না হালাল পথে অর্জন করেছো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন। এবং আমাদের টাকা পয়সা ধন দৌলত এগুলো আমরা যে উপার্জন করেছি কোন রাস্তায় ব্যয় করেছি, ভালো ভালো কাজে ব্যয় করেছি না খারাপ কাজে ব্যয় করেছি, এরও কিন্তু আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য আমরা যখন টাকা পয়সা ধন দৌলত উপার্জন করব, সেটা যেমন হালাল পথে হওয়া দরকার, তেমনিভাবে আমরা যখন সেগুলো ব্যয় করব হালাল পথে ব্যয় করার চেষ্টা করব, খারাপ কাজে ব্যয় করার চেষ্টা করব না। সর্বশেষ 5 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানিয়েছেন, ওয়ান ইলমিহি মা জা আমিলা ফিহি, যে তোমরা তোমাদের জ্ঞান অনুযায়ী আমল করেছো কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, সে মেধা, জ্ঞান, বিবেক সেটা আমরা কাজে লাগাচ্ছি কিনা, অর্থাৎ আমরা আমাদের বিবেক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করছি কিনা, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই জবাব দিতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের মেধা, আমাদের বিবেক, আমাদের বোধশক্তি এমনি এমনি দেয়নি, এগুলোকে ব্যবহার করে আমাদের চরিত্র, ব্যবহার, আখলাক এগুলোকে ভালো বানানোর জন্য দিয়েছে। এই জন্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আমাদের জ্ঞান অনুযায়ী, বিবেক অনুযায়ী আমল করেছি কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পাঁচটি বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।